তাকামুল সার্টিফিকেটের জন্য যদি আপনার পেশাটি লোড আনলোডিং পেশা হয়, তাহলে আজকের ভিডিওটি খুবই খুবই বেশি গুরুত্বপূর্ণ। জাস্ট আমি 20টা প্রশ্ন সাজিয়েছি তাকামুল সার্টিফিকেটের লোড আনলোড পেশার জন্য। এবং তাকামুল সার্টিফিকেটের জন্য যখন লোড আনলোড পেশার জন্য আপনি যাবেন পরীক্ষা দিতে, তখন আপনি কি কি প্রস্তুতি নিয়ে যাবেন, কি কি কাগজপত্র আপনার লাগবে এবং মানসিকভাবে আপনি কিভাবে প্রস্তুতি নেবেন, পুরো বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। যারা শুধুমাত্র লোড আনলোড পেশায় রয়েছে, এছাড়াও যারা অন্য অন্য পেশায় রয়েছে তারা কিভাবে প্রস্তুতি নেবেন সেটা নিয়েও আমি একটা ভিডিও করে দেবো ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং অনেক অনেক বেশি সুস্থ আছেন আমার প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে যে ভিডিওটি আমার, সেটি হচ্ছে তাকামুল সার্টিফিকেটের লোড আনলোড পেশায় আপনি কিভাবে পাশ করবেন এবং কি কি পরীক্ষা হবে, কি বিষয়ে পরীক্ষা হবে এবং কোন টপিকের বিষয়ে পরীক্ষা হবে এবং আপনি মানসিকভাবে আপনি কিভাবে প্রস্তুতি নেবেন এবং আপনার পরীক্ষার সময় কি কি প্রস্তুতি নিতে হবে আপনাকে এবং কি কি কাগজপত্র লাগবে, পুরো বিস্তারিত আজকে বলে দিব। একটু কষ্ট করে ভিডিওটা দেখার চেষ্টা করেন। আর যারা নতুন রয়েছে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। অনেকের রিকোয়েস্টের কারণে কিন্তু এই তাকামুল সার্টিফিকেটের লোড আনলোড পেশার প্রশ্নটা আমি সাজিয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে বাছাই করে নিজের অভিজ্ঞতা থেকে কিন্তু 20টা প্রশ্ন সাজিয়েছি। তাই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। হয়তোবা ভিডিওটি একটু লং হতে পারে, একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আশা করি আপনাদের উপকৃত হবেন এবং তাকামুল সার্টিফিকেট যদি আপনি পরীক্ষা দিতে চান, আপনার কোনো প্রকার সমস্যা না হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তাকামুল সার্টিফিকেট অর্থাৎ লোড আনলোড পেশার জন্য প্রথম নাম্বার যে প্রশ্নটা হবে সেটি হচ্ছে একদম কমন প্রশ্নগুলা আমি বলে দিব। জাস্ট কমন প্রশ্নগুলা আপনি বলে দিব এবং কিভাবে পরীক্ষাটা হবে সেটাও কিন্তু আমি লাস্টে বলে দিব। এক নম্বর প্রশ্ন 20টি প্রশ্নের মধ্যে আমার থাকবে যে লোডিং আনলোডিং কি, একদম সংক্ষেপে আপনারা বলে দিবেন লোডিং আনলোডিং কি। যদি আপনাকে বলা হয় বা লিখিত পরীক্ষায় আপনাকে বলে যে লোডিং আনলোডিং কি, এখানে আমি জাস্ট আপনি বলে দিবেন যে পণ্য উঠানামা করা, অর্থাৎ পণ্য উঠানামা করা, জাস্ট টিকের করে সেখানে টিক মার্ক দিয়ে দিবেন। যদি প্রশ্ন হয় লোডিং আনলোডিং কি, আপনি জাস্ট বলে দিবেন পণ্য উঠানামা করা। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে লোডিং আনলোডিং এর সময় কি কি সতর্কতা আপনাকে নিতে হবে।
খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন, লোডিং আনলোডিং এর সময় কি কি সতর্কতা আপনাকে নিতে হবে। যাতে আপনি সেখানে বলে দিবেন যে সুরক্ষা এবং যন্ত্রপাতির ব্যবহার, অর্থাৎ নিজের সুরক্ষা নিতে হবে এবং যন্ত্রপাতির সঠিক ব্যবহার আপনাকে জানতে হবে। 3 নম্বর প্রশ্ন যেটা হচ্ছে লোডিং এর সময় ব্যালেন্স কিভাবে রক্ষা করবেন। এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আপনাকে বেসিক ভাবে ধরতে পারে। লোডিং এর সময় ব্যালেন্স কিভাবে, আপনার নিজের ব্যালেন্স আপনি কিভাবে রক্ষা করবেন, অর্থাৎ নিজেকে আপনি কিভাবে কন্ট্রোল করে রাখবেন। এক কথায় প্রশ্ন উত্তর বলতে গেলে সমানভাবে সাজানো, অর্থাৎ কোনো পণ্যকে সমানভাবে সাজাতে হবে, তাহলে নিজের ব্যালেন্সকে আপনি সেটি রক্ষা করতে পারবেন এবং আপনি কোনো দুর্ঘটনার শিকার হবেন না। চতুর্থ নম্বর প্রশ্ন হচ্ছে লোডিং এবং আনলোডিং এর সময় কোন যন্ত্রপাতি ব্যবহার করা হয়। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, লোডিং আনলোডিং এর সময় কোন যন্ত্রপাতি দ্বারা আপনি লোডিং এবং আনলোডিং করবেন। এক হচ্ছে ফ্রগ লিফট এবং দ্বিতীয় হচ্ছে ক্রেন। আর এটা হচ্ছে ফ্রগ লিফট এবং ক্রেন দুটোই কিন্তু ইঞ্জিন চালিত। পঞ্চম নাম্বার হচ্ছে লোডিং এর সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি, অর্থাৎ লোডিং যখন আপনি করবেন বা আনলোডিং করবেন সেটা গুরুত্বপূর্ণ বিষয় কোনটি, সেটি হচ্ছে আপনার নিরাপত্তা। এক কথা আপনি বলে দিবেন লোডিং আনলোডিং এর সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি যদি বলা হয় তাহলে আপনি বলে দিবেন নিরাপত্তা। কিভাবে ভারী পণ্য লোড করবেন, 6 নম্বর প্রশ্ন, কিভাবে ভারী পণ্য আপনি লোড করবেন। আপনি এক কথায় বলে দিবেন যন্ত্রপাতি দিয়ে, অর্থাৎ আপনাকে যে যন্ত্রপাতি দেওয়া হবে সেই যন্ত্রপাতির সাহায্যে আপনি ভারী পণ্যগুলোকে লোড এবং আনলোডিং করবেন। আর যদি সেখানে যদি বলা হয় যে যদি সেই পণ্যটি আপনার তুলনামূলক ভারী কম হয়, সেক্ষেত্রে আপনি সেটি হাত দিয়ে বা নিজের চেষ্টার মাধ্যমে আপনি সেটা লোডিং বা আনলোডিং করতে পারবেন। 7 নম্বর প্রশ্ন হচ্ছে লোডিং আনলোডিং সময় পরিবেশগত কোনো ঝুঁকি আছে কিনা, অর্থাৎ আপনার বাইরে যে ঝুঁকিটা রয়েছে, অর্থাৎ আপনি কোনো কিছু মাল আপনি লোডিং বা আনলোডিং করতেছেন এবং এটা যদি কোনো প্রকার ফেল করে তাহলে আপনার পরিবেশগতভাবে আপনি কি ঝুঁকিতে পড়তে পারেন। এক কথায় উত্তর হবে যে আঘাত, ক্ষতি এবং দুর্ঘটনা, অর্থাৎ তিনটেই কিন্তু আপনার হতে পারে। অর্থাৎ কোনো পণ্য যদি পড়ে যায় সেক্ষেত্রে আপনি আঘাতও পেতে পারেন, আপনার নিজেরও ক্ষতি হতে পারে এবং দুর্ঘটনার শিকারও কিন্তু আপনি হতে পারেন। 8 নম্বর প্রশ্ন, লোড আনলোডিং এর সময় পিপি কি? এটা কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে লোডিং আনলোডিং সময় পিপি কি এবং কেন প্রয়োজন। আপনারা এক কথায় বলে দিবেন সুরক্ষা উপকরণ, অর্থাৎ নিজের সেফটির জন্য পিপি ব্যবহার করা প্রয়োজনীয়তা রয়েছে।
9 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন হচ্ছে লোড আনলোডিং করার আগে কি কি পরীক্ষা করতে হয়? অর্থাৎ আপনি একটি পণ্য আপনার মেশিনের সাহায্যে আপনারা লোডিং এবং আনলোডিং করেন কোনো যানবাহন বা ট্রান্সপোর্টে, তখন আপনাদের কি কি বিষয় আগে জানতে হবে? সেটি হচ্ছে আপনার যে যানবাহন ও পণ্য, অর্থাৎ আপনি যে লোড আনলোড করার আগে যে পরীক্ষাটা করবেন সেটা হইতেছে আপনার যানবাহন, অর্থাৎ যে আপনার মেশিন দিয়ে আপনি লোডিং বা আনলোডিং করবেন সেটি যান্ত্রিক কোনো ত্রুটি আছে কিনা সেটাকে অবশ্যই আপনাকে দেখতে হবে এবং পণ্যের উপর নির্বাচন করে আপনার লোডিং আনলোডিং করতে হবে যে পণ্যটা কতটুকু ভারী এবং কতটুকু কম ভারী, বা যাকে বলা হয় যে তুলনামূলকভাবে কম ওজন। 10 নম্বর প্রশ্ন হচ্ছে লোড আনলোডের সময় কোন ধরনের ট্রেনিং জরুরি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অর্থাৎ লোডিং আনলোডিং সময় আপনি আপনার যে ট্রেনিং রয়েছে কোন ট্রেনিংটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ রয়েছে, সেটি হচ্ছে আপনার নিজের নিরাপত্তা। এখানে একদম সংক্ষেপে আপনি বলে দিবেন যে নিরাপত্তা ট্রেনিং। 11 নম্বর প্রশ্ন, লোডিং এর সময় পণ্যের ধরন অনুযায়ী কি কি বিষয় মাথায় রাখতে হবে? এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। লোডিং আনলোডিং এর সময় যে কি কি বিষয় আপনাকে অবশ্যই নিজের মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে ভঙ্গুর, তরল, ভারী, হালকা এবং আলাদা। অর্থাৎ কোনো পণ্য যদি আপনার হাত থেকে পড়ে যায় তাহলে কিন্তু সেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই পণ্যটা কি শক্ত নাকি ভঙ্গুর জাতীয় সেটি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং পণ্যটি কোনো কাচের কিনা বা তরল জাতীয় কিনা সেটাও আপনাকে খেয়াল রাখতে হবে এবং সেটি ভারী বা হালকা কিনা সে অনুযায়ী আপনাকে লোডিং এবং আনলোডিং কিন্তু করতে হবে। 12 নম্বর প্রশ্ন, লোড আনলোডের সময় যন্ত্রপাতি ব্যবহারের জন্য কি কি প্রশিক্ষণ প্রয়োজন? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। লোড আনলোডের সময় যন্ত্রপাতি ব্যবহারের জন্য কি কি প্রশিক্ষণ প্রয়োজন রয়েছে, অর্থাৎ প্রশিক্ষণ কি প্রয়োজন রয়েছে? এক কথায় আপনি বলে দিবেন হ্যাঁ, লোডিং আনলোডিং এর সময় যন্ত্রপাতির প্রশিক্ষণ প্রয়োজন রয়েছে। উত্তরে হবে হ্যাঁ। 13 নম্বর প্রশ্ন, যে লোড আনলোডের শ্রমিকের জন্য সঠিক পোশাক এবং সরঞ্জাম গুরুত্ব কি? অত্যন্ত মানে মানে কি বলবো, মানে যে প্রশ্নগুলো রয়েছে কিন্তু সবগুলো প্রশ্ন কিন্তু কমন এবং আসার মতো রয়েছে। লোডিং আনলোডিং এর সময় শ্রমিকদের সঠিক পোশাক এবং সরঞ্জামের গুরুত্ব কি? দুর্ঘটনা রোধ, অর্থাৎ যদি আপনি আপনার সেফটি না মেনে যদি আপনি লোডিং আনলোডিং করেন তাহলে কিন্তু দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনার এক কথায় বলে দিবেন যে দুর্ঘটনা রোধ করার জন্য কিন্তু আপনার পোশাকের সরঞ্জামের গুরুত্ব রয়েছে। 14 নম্বর প্রশ্ন হবে, লোড আনলোডের সময় যে কোনো দুর্ঘটনা হলে কি করবেন? অর্থাৎ আপনি লোড বা আনলোডিং করতেছেন, সেক্ষেত্রে যদি আপনার কোনো দুর্ঘটনা হয়ে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি এক কথায় বলে দিবেন চিকিৎসা এবং রিপোর্ট, অর্থাৎ দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং তার কি ক্ষতি হয়ে গেছে সে অনুযায়ী রিপোর্ট করতে হবে।
15 নম্বর প্রশ্ন হচ্ছে লোডিং বা আনলোডিং সময় সাধারণ ভুলগুলো কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে লোডিং আনলোডিং সময় কি কি ভুল আমাদের নিজের থেকে হয়ে থাকে। অতিরিক্ত ওজন, অর্থাৎ অতিরিক্ত ওজন যেটি আপনি বহন করতে পারবেন না সেটা মেশিনের সাহায্যে আপনি বহন করবেন, অর্থাৎ আপনি যেটা বহন করতে পারবেন সেটি আপনি লোড বা আনলোডিং করার জন্য আপনার জন্য উপযোগী। এবং পিপি না ব্যবহার, আপনি যদি পিপি ব্যবহার না করেন, অর্থাৎ নিজের প্রোটেকশনের জন্য হ্যান্ড গ্লাভস, আপনার নিজের পোশাক, অর্থাৎ লোডিং আনলোডিং করার জন্য নির্দিষ্ট পোশাক রয়েছে, আপনার সেফটি শু রয়েছে, যদি আপনি ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদের বা দুর্ঘটনার শিকার হতে পারেন। অর্থাৎ লোডিং আনলোডিং এর সময় যদি সাধারণ ভুলগুলোর মধ্যে কি কি আপনারা ডাইরেক্ট বলে দিবেন যে অতিরিক্ত ওজন এবং পিপি ব্যবহার না করা। 16 নম্বর প্রশ্ন, লোড আনলোডের জন্য সঠিক সময় কিভাবে নির্ধারণ করবেন? অর্থাৎ লোড আনলোডিং এর সময় সঠিক সময় কিভাবে নির্ধারণ করবেন? সকাল অথবা সন্ধ্যায়, অর্থাৎ সকাল অথবা সন্ধ্যায় সময় আপনি লোড আনলোডিং এর সময় নির্ধারণ করবেন। কিভাবে 17 নম্বর প্রশ্ন, কিভাবে লোডিং আনলোডিং কাজে কার্যকারিতা বৃদ্ধি করা যায়? অর্থাৎ কিভাবে আপনি লোড আনলোডিং করার সময় আপনার কার্যকারিতা বৃদ্ধি করবেন, অর্থাৎ কাজের গতিকে আপনি কিভাবে বৃদ্ধি করবেন পরিকল্পনা এবং সরঞ্জামের মাধ্যমে। 18 নম্বর প্রশ্ন, লোড আনলোডের সময় পরিবহন যন্ত্রের নিরাপত্তা কেমন নিশ্চিত করবেন? অর্থাৎ লোড আনলোডের সময় পরিবহন এবং যন্ত্রের নিরাপত্তা কিভাবে আপনি নিশ্চিত করবেন? অর্থাৎ লোড ক্ষমতা এবং পরীক্ষা, অর্থাৎ একটা যন্ত্র রয়েছে প্রায় 10 টন, যদি আপনি একটা 5 টনের ক্রেন বা একটা যন্ত্র দিয়ে আপনি সেটাকে ওঠানোর চেষ্টা করেন তাহলে কিন্তু করা যাবে না। অবশ্যই পণ্যটা আগে আপনার জানতে হবে যে পণ্যটা ওজন কত রয়েছে, সে অনুযায়ী আপনাকে ক্রেন ব্যবহার করতে হবে বা যে যন্ত্র দিয়ে লোড আনলোডিং করা হয় ফর্কলিফট, সেই যন্ত্রটা আপনাকে ব্যবহার করতে হবে। 19 নম্বর প্রশ্ন হচ্ছে লোডিং আনলোডিং এর কাজে জন্য কি ধরনের স্বাস্থ্য এবং নিরাপত্তা নিয়মাবলী আছে? অর্থাৎ লোডিং আনলোডিং এর জন্য আপনার স্বাস্থ্য নিরাপত্তা বিষয়ে কোনো কি নিয়মাবলী আছে? অবশ্যই সেটা হ্যাঁ উত্তর হবে। লোডিং আনলোডিং এর জন্য স্বাস্থ্য নিরাপত্তার প্রয়োজনীয় রয়েছে, উত্তর হবে হ্যাঁ। 20 নম্বর প্রশ্ন, লাস্ট প্রশ্ন হবে লোড আনলোডে টিম ওয়ার্কের গুরুত্ব কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। অর্থাৎ একটা লোড আনলোডিং এর সময় আপনার টিম ওয়ার্ক, অর্থাৎ একটা টিমে যদি 15 জন বা 20 জন মানুষ থাকে তাদের গুরুত্বটা কি হবে? এখানে দক্ষতা এবং নিরাপত্তা, অর্থাৎ যদি একটা টিম ওয়ার্কে যদি আপনারা কাজ করেন অবশ্যই পরস্পরকে সাহায্য করতে হবে এবং দক্ষতা এবং নিরাপত্তার দিকেও আপনাকে বিবেচনা করতে হবে। তাহলে 20 নম্বর প্রশ্নের উত্তর হবে যে দক্ষতা এবং নিরাপত্তা।
আশা করি প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুবই খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমি নিজে কিন্তু যাচাই বাছাই করে তারপর কিন্তু প্রশ্নগুলো সাজানো হয়েছে নিজের অভিজ্ঞতা থেকে, এবং তাকামুল সার্টিফিকেটের লোডিং আনলোডিং পেশার জন্য কি ধরনের প্রশ্ন আসতে পারে সেটার বিষয়ে কিন্তু অনেক ভেবেচিন্তে অ্যানালাইজ করে তারপর এই প্রশ্নগুলো সাজিয়েছি। আপনাদের সুবিধার্থে আমি প্রশ্নগুলো কিন্তু স্ক্রিনে প্রত্যেকটা প্রশ্ন উত্তর এবং প্রশ্ন সহ আমি দিয়ে দিব ইনশাল্লাহ, যাতে আপনাদেরই সুবিধা হয়। এখন আসেন তাকামুল সার্টিফিকেটের জন্য লোড আনলোড পেশা যদি আপনি পরীক্ষা দিতে যান কি কি কাগজপত্র আপনাকে লাগবে। প্রথম নাম্বার হচ্ছে আপনাকে অবশ্যই মেন পাসপোর্টটা আপনাকে নিয়ে যেতে হবে, তার সাথে আপনার মোফার কপি নিয়ে যেতে হবে এবং তাকামুলের জন্য যে আপনি আবেদন করেছেন সেটার কিন্তু আবেদন কপি আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে এবং 2 কপি ছবি নিয়ে যাবেন। যদি এক কপি হারিয়ে যায় বা সমস্যা হয়ে যায় তাহলে এক কপিতে আপনি কাজ করতে পারবেন। এই জিনিসগুলো যদি আপনি নিয়ে যান তাহলে আপনি তাকামুল বা পরীক্ষার জন্য আপনি কোনো সমস্যায় পড়বেন না। এছাড়াও তাকামুলের জন্য আপনি যদি কোনো প্রকার আপনাকে বলা হয় বা সরাসরি আপনাকে কোনো একটি মেশিন বা ফর্কলিফট বা ক্রেন আপনি চালাতে জানেন না, সেক্ষেত্রে আপনি কিভাবে চালাবেন, বা ট্রলি দেওয়া হলো আপনাকে, আপনি কিভাবে চালাবেন, এর জন্য আপনাকে পূর্ব প্রস্তুতি অবশ্যই নিয়ে নিতে হবে। আপনারা যখন একটা মাল আপনাকে দেওয়া হলো যে এই মালটা আপনি কিভাবে উঠাবেন, সেটার জন্য স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা সঠিক একটি নিয়ম রয়েছে, একটা কার্টুনকে আপনি কিভাবে উঠাবেন এবং একটি কার্টুনকে কিভাবে উঠালে আপনার নিরাপত্তাজনিত কোনো সমস্যা হবে না। এটার জন্য অবশ্যই আপনাকে পূর্ব প্রস্তুতি নিতে হবে। যদি আপনি প্রস্তুতি নিয়ে যান তাহলে স্ট্রেট ফরওয়ার্ড ভাবে আপনি প্রশ্নের উত্তরের সাথে সাথে আপনি আপনার প্রশ্নের সাথে সাথে কিন্তু আপনার প্রশ্নের উত্তরটা আপনি দিতে পারবেন। আর যেহেতু লোড আনলোডিং পেশা, কিন্তু এতে কিন্তু আহামরি কোনো কিছু নেই, আপনি যদি জাস্ট বেসিক কিছু আপনি নিতে পারেন এবং এইসব প্রশ্ন কিন্তু আপনার যদি প্রশ্ন করার সাথে সাথে যদি আপনার প্রশ্নের উত্তরটা হয়ে যায় তাহলে কিন্তু তারাও খুশি হবে এবং তাকামুলের জন্য লোড আনলোড পেশায় আপনাকে সিলেক্ট করে দিবে। অবশ্যই যখন প্রশ্নের উত্তরগুলো আপনাকে ধরা হবে অবশ্যই স্ট্রেট ফরওয়ার্ড ভাবে এবং কোনো নার্ভাস না হয়ে, অর্থাৎ আপনি কোনো ভয়ভীতি না দেখিয়ে আপনি স্ট্রেট ফরওয়ার্ড অর্থাৎ সরাসরি আপনি কোনো ভয় না দেখিয়ে বলার চেষ্টা করবেন, সেটি ভুল হোক বা শুদ্ধ হোক। যদি আপনি নার্ভাস হয়ে যান তাহলে সেক্ষেত্রে তারা ভাববে যে আপনি তাকামুল সার্টিফিকেটের জন্য লোড আনলোড পেশার জন্য আপনি যোগ্য না, আপনাকে ফেল দেওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই মানসিক প্রস্তুতি তাকামুল সার্টিফিকেটের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অপরিসীম আমি বলে মনে করি।
আশা করি ভিডিওটি কেমন লেগেছে। যদি এই 20টি প্রশ্ন যদি আপনি ভালোভাবে একদম অ্যানালাইজ করে বারবার ভিডিওটি দেখে যদি আপনি বুঝে নিতে পারেন এবং শিখে নিতে পারেন, আশা করি আপনার জন্যই ভালো হবে এবং তাকামুল সার্টিফিকেটের জন্য লোডিং আনলোডিং এর জন্য আপনাকে ঠেকাতে পারবে না, আপনি খুব ইজিতে পাশ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।